আসসালামু আলাইকুম প্রিয় গাইস, প্রতিনিয়ত আমি রেল লাইনের ভিডিও দিয়ে থাকি। আজকে অন্যরকম একটা ব্যতিক্রমী একটা রেল লাইন দেখাবো। এই যে দেখেন রেল লাইনের কত সুন্দর একটা রেল লাইন, রেলগাড়ি আসতেছে। এই যে দেখেন কত সুন্দর রেলগাড়ি, দেখছেন আপনারা তো দেশে তাহেন, দেশের যে কি পরিবেশ আর শহরে যে কি পরিবেশ। শহরের পরিবেশ অনেক কষ্টের জীবনযাপন করতে হয়। তারপরেও একটু বিকালবেলা আসলাম ঘোরার জন্য। খালি কাজ করলেই তো আর হয় না, ঘোরাঘুরিও তো একটু আধটু করন লাগে, কারণ মনটার একটু ফ্রেশ রাখার লাগিয়া আজকেও রেল লাইনের পাশে আসলাম। বিকালবেলা রেল লাইনের কাছে আসলে অনেক ভাল লাগে এবং মনটা একটু ভাল লাগে। চারদিকে মানুষ, আসলে জীবনের জেলখানায় থাকি তো এই জন্য আর কি ভালো লাগে না। তারপর আসলাম, এই যে আপনাদের দেখাইলাম আমার পিছনে কত বড় বিল্ডিং, এতে দেখেন রেল লাইন, দেখতে পাচ্ছেন কত সুন্দর রেল লাইন। মানুষ দেখেন রেলে কিভাবে বসে আড্ডা দিতেছে, অনেক সুন্দর রেল লাইন। দেখেন কত চারপাশে শুধু।